নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি পাবদা মাছ। pabda macher recipe করব। নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছটাকে। আর একদম পাতলা ঝোল হবে, তার জন্য ঝিঙা নিয়ে নিয়েছি আর আলু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর টমেটো। একদম হালকা পাতলা pabda macher jhol হবে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। মাছটাকে ঢেকে ঢেকে ভাজবো, নাহলে মাছ খুব ফাটে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই একই তেলে দিয়ে দেবো একটু রাঁধুনি আর একটু সাদা জিরা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আলুগুলো দিয়ে দেবো। 2 মিনিট মতো আলুটা দিয়ে ভেজে নেব। আলুতে দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। এখন দিয়ে দেবো টমেটো। আর দিয়ে দেবো একটু আদা জিরে বাটা। ঝিঙ্গাগুলো এখন দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো।
ঝিঙে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আদা জিরে বাটা দিয়ে। এবার দিয়ে দেবো জল। গরমে এরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। এবার ঢেকে দেবো। মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। মাছের ঝোল আমাদের হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনেপাতা। এখন নামিয়ে নেব। ঝিঙা আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল পাবদা মাছের, খুব দারুণ লাগে এটা খেতে। অবশ্যই ট্রাই করে দেখবেন। এই গরমে এরকম হালকা পাতলা ঝোল হলে আর কিছুই লাগে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।